কয়েকদিন থেকে দেশে যা তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে তা অসহনীয় পর্যায়ে চলে গিয়েছে। এ সময় এতটা গরম কোনোভাবেই মেনে নেয়ার মতো না। আমার এক সময় বর্ষাকালটাই সবচেয়ে প্রিয় ছিল। চারিদিকে পানি থই থই পাওয়া যেত, শীতল হাওয়া। বিশেষ করে সকাল এবং বিকেলটা ছিল সব থেকে উপভোগ করার মতো। আপনারা যারা গ্রামে রয়েছেন, আপনারাও কি সেই আগের মতো বর্ষাকালের আবহাওয়াটা পান, নাকি মনে হচ্ছে আগের থেকে অনেকটাই পরিবর্তন? হ্যাঁ, অবশ্যই পরিবর্তন। বিগত কয়েক বছর থেকে এমন বর্ষার রূপ যেন খুঁজেই পাওয়া যাচ্ছে না। যেন মনে হচ্ছে বাংলাদেশ 6 ঋতুর দেশ নয়, এটি বরং 2 ঋতুর দেশ। বাই the way, আমরা গরম থেকে কিছুটা পরিত্রাণ পেতেই চলে আসলাম এমন একটি জলরাশির সন্নিকটে। খুঁজতে এলাম বর্ষার সেই হারিয়ে যাওয়া রূপকে, হয়তো পেলেও পেতে পারি। থাকুন আমাদের সঙ্গে। দর্শক, আমরা চলে আসলাম সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার উধুনিয়া নামক স্থানে, যেটি কিনা ইতিমধ্যে পর্যটন জায়গা হিসেবে পরিচিতি লাভ করেছে। বলে রাখা ভালো, এটি চলনবিলেরই একটি অংশ বিশেষ, অর্থাৎ নাটোর চলনবিল থেকে সরাসরি এদিকে নৌকা পথে যাওয়া আসা করা যায় খুব সহজেই। চারিদিকে জলরাশি এবং মাঝখান দিয়ে এমন বয়ে চলা আঁকাবাঁকা পথ সত্যি মনোমুগ্ধকর। রাস্তার দুপাশেই দেখা মিলবে পর্যটকদের প্রিয় খাবার ফুচকা এবং চটপটি। এছাড়াও রয়েছে আরও অন্যান্য রেস্টুরেন্ট, যেগুলোতে পাওয়া যায় আপনাদের পছন্দের ফাস্টফুড খাবার। তাই তো এখানে এলে পর্যটকদের খাবার নিয়ে কোনো রকম কোনো টেনশন করতে হবে না। বিশেষ করে শুক্রবারগুলোতে পর্যটকদের সংখ্যা সবচেয়ে বেশি মনে হচ্ছে। কেউ বা ঘুরছেন হেঁটে, কেউ বা ঘুরছেন ভ্যানে করে, বা কেউ বা ঘুরছেন মোটরসাইকেলে। এমনকি আপনি নৌকা ভাড়া করেও ঘুরতে পারবেন পুরো সময়টা, যার জন্য রয়েছে ছোট থেকে বড় সকল ধরনের নৌকা। বাংলাদেশের আরেকটি জেলা কিশোরগঞ্জের যে মিঠামইন পর্যটন স্থান রয়েছে, অনেকটা সেটার মতোই ফিল পাওয়া যাবে এখানে আসলে। মানুষ এখানে এলেই যেন নৌকা ভ্রমণের সুযোগটা হাতছাড়া করতে চান না। তবে এবার আমরা নৌকা ভ্রমণটা করতে পারলাম না সময়ের অভাবে। আশা করছি পরবর্তীতে সেই সুযোগটা হবে। এবার আমার প্রিয় চানাচুর মাখানো খাওয়া যাক। এটার জন্যই অনেকক্ষণ অপেক্ষা করছিলাম। তবে বলবো আমাদের জন্য গুড লাক, খুঁজে পেয়েছি ইউনিক একটা চানাচুরওয়ালাকে। ইউনিক এই জন্য বললাম, বেসন দিয়ে নাকি তৈরি তার চানাচুর। যে বেসনটা সাধারণত আমরা বেগুনের চপ বানাতে ব্যবহার করি। বেসন দিয়ে তৈরিকৃত চানাচুর আপনারাও কি কখনো খেয়েছেন? এটা আমার ফার্স্ট টাইম, দেখা যাক কেমন লাগে।
সত্যি খেতে একেবারেই অন্যরকম, অনেক বেশি মচমচে, যা স্বাদকে বাড়িয়ে তুলেছে আরো বহুগুণ। তাই তো আমরা দুইবার নিলাম, সর্বমোট 100 টাকার খেয়েছি। ইভেন আমি বাসার জন্য 50 টাকার নিয়ে আসলাম। এবং চানাচুরওয়ালা চাচা সত্যি তার ব্যবহারটাও কিন্তু ছিল অনেক সুন্দর। তিনার কাছে আমরা আবারও ফিরবো বলে আশ্বাস দিলাম এবং আমরা এই মুহূর্তে এখান থেকে বিদায় নিচ্ছি এবং যাচ্ছি আরেকটু সামনের দিকে, দেখি কি আর খাওয়া যায়। এই তো এখানে পেয়ে গেলাম চালতার আচার, যে আচারটা কিনা আমার ভীষণ পছন্দের একটি আচার। আর আপনার কাছে কিসের আচার সবচেয়ে পছন্দের মনে হয় কমেন্টে সেটা লিখে জানাতে পারেন। আসলে বাহিরে আসলে আপনি যদি বাহিরের খাবার না খান তাহলে কিন্তু মজা পাবেন না। তবে হ্যাঁ, সাবধান, দেখে শুনে আপনাকে খেতে হবে, নয়তো হতে পারে আপনার ফুড পয়জন। বিকেল যতই হচ্ছে মানুষের সংখ্যাটাও ততই বাড়ছে। আপনারা যারা সিরাজগঞ্জ বা আশেপাশের জেলায় রয়েছেন তারা নিঃসন্দেহে এখানে পরিবার পরিজন নিয়ে আসতে পারেন, কাটাতে পারেন সুন্দর একটি সময়। যারা Ullapara থেকে আসতে চাইছেন তাদের জন্য বলছি, Ullapara থেকে এই উধুনিয়া বাইকে আসতে প্রায় 25 থেকে 30 মিনিট সময় লাগে, যেটা খুব একটা বেশি না। এবং রাস্তাঘাট যেহেতু অনেক সুন্দর, সো আসা নিয়ে কোনো টেনশনও নেই। খুব সহজেই আপনারা ঘুরে যেতে পারেন Ullapara র এই উধুনিয়া থেকে। তবে আমি যতটুকু জানি এখানে নাকি রাতেও অনেকেই ঘুরতে আসেন, সেই সাথে রাতেও খোলা পাওয়া যায় অনেক রেস্টুরেন্টও। শুধু বর্ষার সিজনেই হয়তোবা এমন জল দেখতে পাওয়া যায়, তাই তো এই সময়টাই পর্যটকদের ভিড় সবচেয়ে বেশি মনে হচ্ছে। দর্শক, আজকের পর্ব আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি আমি মানিক, দেখা হচ্ছে পরবর্তী কোনো পর্বে।